Hello everyone, good morning, welcome to my channel Shilpa Pabitra. তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মায়ের বাড়ি থেকে এসেই কাজে লেগে পড়েছি আবার বাড়িতে। তো নিজের বাড়িতে কাজ করছি, তো ভালোই লাগে নিজের বাড়িতে কাজ করার জন্য, কে না করে। তো দেখো এখন আমি বানাচ্ছি আলুর চচ্চড়ি, আর এটা হচ্ছে আমাদের টিফিন খাওয়ার জন্য রেডি করছি, মুড়ি দিয়ে খাবে তার জন্য। আর বেশি কিছু আর করব না, শুধু এটুকুই করব। আর আজকে তোমাদের বলবো যে একদিনের জন্য আমি মায়ের বাড়িতে কেন গিয়েছিলাম। আমরা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, তো তার জন্য মায়ের বাড়ি থেকে ডাক্তারের চেম্বারটা এক কাছে হয়, মানে 5 মিনিটের মতো লাগে, তাই মায়ের বাড়ি থেকেই যাব বলে তাই আগের দিন থেকে মায়ের বাড়ি চলে গিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মানে 1 ঘন্টা লাগে ডাক্তারখানাটা, তাই আগের দিন থেকে মায়ের বাড়িতে গিয়েছিলাম। আলু চচ্চড়িটা আমি কাঁচা লঙ্কা আর জিরে দিয়েই করছি। তো এখন আমার আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে, এবার আমি মুড়িটা দিয়ে দেবো।
এখানে তোমাদের দাদাভাই আর
বোন বসে আছে, চলো দেখি কি করছে ওরা। তো একজন দেখো এখানে চেয়ারে বসে বসে লস্যি খাচ্ছে, আর একজন ওখানে বসে ফোন দেখছে। তো এতটাই গরম পড়েছে যে সকালবেলায় লস্যি নিয়ে বসে পড়েছে। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ বেরিয়েছে, এতটাই রোদ বেরিয়েছে যে বাইরে তাকানোই যাচ্ছে না। তো দেখো আজকে বাড়ি এসে মানে কাল বিকালে বাড়ি এসেছি, দিয়ে আজকে এগুলো সব কেচে দিয়েছি, কেচে মিলে দিয়েছি। অনেক দিন যেহেতু ধোয়া হয়নি তাই জন্য। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, সাদা লাল শাড়িটা, ওই শাড়িটা সেই শিবরাত্রিতে পরেছিলাম, তারপর থেকে একবারও ধোয়া হয়নি। তাই ভাবলাম আজকে এত রোদ বেরিয়েছে সব ধুয়ে দিই।
বাইরে থেকে এসে
এখন আমি খেতে দিয়ে দেবো, তার জন্য মুড়ি ঢেলে নিচ্ছি। আর বোন ওইদিকে বসে বসে মানে একা একাই বকছে আর হাসছে। আর তারপরে দেখো আমি মুড়িগুলো ঢালছি। আর জানো আজকে আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, আর একটা বড় মাছ পড়েছে। খাওয়ার পরে তোমাদের দাদাভাই ওইটা কাটতে যাবে, তো চলো খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। মাঝখানে দেখো আমি না মাখিয়ে দিলে ওদের খাওয়া ঠিক হয় না, তাই জন্য আমি মুড়িটা মাখিয়ে দিয়ে আসলাম বোনকে। আর এইদিকে আমাদেরও খাবারটা মাখাচ্ছি আর কি, মুড়িটা ভালো করে। আর ওইদিকে দেখো একটা লোক এসেছিলো, তার জন্য তোমাদের দাদাভাই খাবার ছেড়ে উঠে গিয়েছিলো। তো চলো এখন আমরা খেয়ে নেব মুড়িটা, তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমাদের কত বড় মাছ পড়েছে।
তো
খাওয়ার পরে এখন আমি চলে এসেছি এই বাইরে, এইগুলো মিলতে চলে এসেছি, যেহেতু খুব রোদ বেরিয়েছে তাই এগুলো মিলে দিচ্ছি। আর এইগুলো এনেছিলাম আমার মানে মায়ের বাড়ি থেকে এনেছিলাম, যেহেতু এখানে পাওয়া যায় না তাই। তো চলো মিলে দিই এগুলো ভালো কি তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যদি কেউ চিনে থাকো এগুলো কি।
এইগুলো করে।
আর এগুলো আমি মায়ের বাড়ি থেকে এনেছি, একদম শুকনো করার জন্য রোদে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও ভিডিওটাকে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না চ্যানেলটাকে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।